আমরা যখন কোনো প্রতিষ্ঠানে চাকরির জন্য আবেদন করি, তখন নিজেকে খুব ভালো মানুষ ও পদের জন্য একমাত্র যোগ্য ব্যক্তি হিসেবে উপস্থাপন করি। নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে শিক্ষা গ্রহণ করেছি, দেশের বিখ্যাত ব্যক্তিদের সাথে সখ্যতা রয়েছে, এভাবে আমরা নিজেকে উপস্থাপন করি যাতে চাকরিদাতা ইমপ্রেস বা মুগ্ধ হয়। অন্যদিকে আমরা যদি চাকরিদাতা হই, তখন অন্য প্রতিষ্ঠানের সৎ ও দক্ষ ব্যক্তিকে নিজের প্রতিষ্ঠানে নিয়ে আসার জন্য চেষ্টা করি। ব্যক্তিকে অন্য প্রতিষ্ঠানের চেয়ে দ্বিগুণ বেতন, পদোন্নতি ও অন্যান্য সুযোগ সুবিধার প্রলোভন দেখিয়ে টেনে আনার জন্য চেষ্টা করি। কিন্তু যিশুর দৃষ্টিভঙ্গি ভিন্ন। তিনিও তাঁর শিষ্য হওয়ার জন্য আমাদের সবাইকে আহ্বান করেন। যারা তাঁর শিষ্য হবে তারা নির্যাতন পাবে, দুঃখ কষ্ট পাবে, এমনকি শোচনীয় মৃত্যুও হতে পারে। আমরা যখন যিশুর শিষ্য হওয়ার জন্য আবেদন করি, তখন আমরা নিজেকে সর্বশ্রেষ্ঠ হিসেবে উপস্থাপন করি না, বরং নিজেকে অযোগ্য ব্যক্তি হিসেবে উপস্থাপন করি। অনুনয় করি, প্রভু তুমি আমাকে যোগ্য করে তোলো। এছাড়াও নিজেকে পবিত্র বা সাধু হিসেবে উপস্থাপন করি না, বরং নিজেকে একজন জঘন্য পাপী হিসেবে উপস্থাপন করি। এই কারণে অল্প লোকেরাই যিশুর শিষ্য হওয়ার জন্য আবেদন করে। আজকের মঙ্গল সমাচারে যিশু তাঁর ৭২ জন শিষ্যকে বাণী প্রচারের জন্য দুজন দুজন করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রেরণ করছেন, যাতে মুক্তির অমৃতময় বাণী সকলে শুনতে পায় এবং গ্রহণ করে। ঠিক সেইভাবে আমাদেরকেও প্রেরণ করছেন, যাতে আমরাও আমাদের অবস্থান থেকে প্রভুর বাণী প্রচার করি। মাঝে মধ্যে আমরা ভ্রান্ত ধারণা পোষণ করি যে বাণী প্রচারের কাজ শুধুমাত্র বিশপ, ফাদার, সিস্টার ও কাটেকিস্ট মাস্টারদের দায়িত্ব। আমরাও কিন্তু যিশুর সাক্ষ্য ও মূল্যবোধ প্রচারের জন্য পবিত্র দায়িত্ব পেয়েছি আমাদের দীক্ষাস্নান ও হস্তার্পণ সংস্কারের গুণে। যিশু বলেছেন, ফসল প্রচুর, কিন্তু কাজ করার লোক অল্পই।
এই ফসল প্রচুরের মধ্যে যারা রয়েছে তারা হলো, প্রথম, যারা এখনও যিশুর বাণী শোনেননি তারা। দ্বিতীয়, যারা যিশুর বাণী শুনেছেন কিন্তু তাঁকে জানার সুযোগ হয়নি তারা। তৃতীয়, যারা যিশুর বাণী শুনেছেন এবং দীক্ষা গ্রহণ করেছেন কিন্তু যিশুর শিক্ষা, আদর্শ ও মূল্যবোধ অনুসারে জীবনযাপন করে না তারা। প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচারের আলোতে আমরা যার যার অবস্থান থেকে প্রভুর সাক্ষ্য বহন করতে পারি। যেমন যারা পিতামাতা তারা আরও ভালো পিতামাতা, যারা সন্তান তারা আরও ভালো সন্তান, যারা শিক্ষক তারা আরও ভালো শিক্ষক, যারা অফিসার তারা আরও ভালো অফিসার, যারা ম্যানেজার তারা আরও ভালো ম্যানেজার, যারা আইনজীবী তারা আরও ভালো আইনজীবী, যারা ডাক্তার তারা আরও ভালো ডাক্তার, যারা নার্স তারা আরও ভালো নার্স, এবং যারা ভালো মানুষ তারা আরও ভালো মানুষ হয়ে যিশুকে ধারণ ও প্রচার করে একজন আদর্শ মিশনারি হতে পারে।